আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম। যে যেখান থেকে দেখতেছেন, দেশ ও প্রবাস থেকে সবাইকে জানাই অভিনন্দন। আমি আজকে আসলাম আজকে ব্লগ করার জন্য কাতারি একটি ভিল্লা, কাতারের মধ্যে। তো সর্বপ্রথম আমি আপনাদের দেখাতে চাই, এটি বাইরের অংশ, একদম একটি ভিল্লার। এটা হলো কাতারি অংশ, এটা বাইরের অংশ, এটা কাতারি গাছ বাগান এটা। চলেন আপনাদের নিয়ে যাই ভিতরে দেখার জন্য। সো এটা হলো একজন কাতারির ভিল্লা। আমি সকালে এখানে একটু আমার রিসোর্ট, আপনাদের হয়তো বা জানেন, ও পাশে আমার রিসোর্ট, এ পাশে এটা হলো কাতারি ভিল্লা। আমাকে উনি, কাতারে উনি সৌদি গেছিলো সফরের জন্য, আমাকে বলছে সকালে এসে একটু বাগানে একটু পানি দেওয়ার জন্য এই বাগানগুলা। যে আপনাদের দেখাই, আমি আপনাদের দেখাবো আজকে। আজকে ব্লগের উদ্দেশ্য হলো একজন কাতারি মানুষের তাদের বাড়িটা কীরকম হয়, তাদের ভিল্লাটা, তাদের ঘরটা কীরকম হয়, আপনাদের দেখার উদ্দেশ্য আজকে ব্লগটাই উদ্দেশ্য হয় এটা। তো আপনাদের আমি দেখাইতে চাই, এটা হলো কাতারি ভিল্লা। দেখেন, আমি যে একটু দূর থেকে দেখাই আপনাদের, এই যে এই পাশ থেকে এটা পুরো ভিল্লা, এই পাশ থেকে এটা পার্শ্ববর্তী আরেকটা ভিল্লা আছে, সেম ভিল্লা, এটা সরকারি। ওনার সাথে আমার পরিচয় আছে, এই কাতারির সাথে পরিচয় আছে। উনি বলছে এটার ভাড়া কাতারি 20,000 টাকা, 20,000 রিয়াল, বাংলা টাকা হয় প্রায় 6.5 লক্ষ টাকা। তো আমি পুরো ডিটেলস আমি পরে বলতেছি, আপনাদের প্রথমে দেখাই আপনাদের আজকে ব্লগটাই দেখেন। আর এটা হলো বাগান, এটা হলো বাগান, এটা হলো সামনের দরজা। এটাও বাগান। এটা একটু দুইতলা ভিল্লা, এটা একটু দুইতলা ভিল্লা, এটা হলো দুইতলা ভিল্লা। দেখেন, চলেন আপনাদের ভিল্লাটার পিছনে একটু ঘুরে দেখাই। এটা হলো ভিল্লার পিছনে, বাড়ির পিছনের অংশ, সাইডের অংশ, এটা পিছনে, এটা সাইডের অংশ। আর এটা হলো বাগান। এই যে এটাগুলো বাগান, ওগুলো গাছ। আমি আপনাদের দেখাতে চাই যে এটা হলো আঙ্গুর গাছ, আঙ্গুরলতা। দেখেন, এটা আঙ্গুরলতা, এগুলা আঙ্গুর গাছ, এগুলা এখানে মনে হয় চাং দিছে আর কি, চাঙের মতো। এখানে ওঠার জন্য নেট, এগুলা নেট। এই যে আনার গাছ, এটা একটু ফুল গাছের মতো।
এটা হলো বাড়ির ডিজাইন, ফার্স্ট সাইডের ডিজাইন দেখেন। এটা হলো মিষ্টি আলু গাছ, আমার দেশের মতো, কতটুকু দেখা যায় জানি না। এটা হলো মিষ্টি আলু। আর এটা কলা গাছ, আমাদের দেশীয় কলা গাছ। এটা হলো লেবু গাছ, লেবু। এটা অ্যাকচুয়ালি আমি জানি না এটা কোন স্টাইলের গাছ। এটা আমাদের দেশে তো এরকম গাছ নাই, থাকলেও তো আমার জানা নাই। এটা হয়তো সব এটা। আর এগুলো হলো অ্যালোভেরা, এটা হলো অ্যালোভেরা, ঠিক আছে, এটা অ্যালোভেরা। এটা সাজানো রাখার জায়গা। আর ওনাদের এটা হলো ঘর, পিছনের অংশ। আমি এখন আছি পিছনে, এই যে দেখতেছেন, এটা পিছনের দরজা, এটা পিছনের দরজা। এটা হলো এটা রান্নাঘর, এটা ভিতরে যাওয়ার অনুমতি নেই। তো আপনাদের দেখাইতে চাই এতটুকু। এটা ঘরের পিছনের অংশ। এটা হলো বাথরুম, রান্নাঘরে যাওয়ার আরেকটা দরজা আছে। এটা পিছনের বাগান, ঠিক আছে, এগুলো পিছনের বাগান। দেখেন, আপনাদের দেখাইতে চাই পিছনের বাগান। আর এটা হলো বিশাল পানির ট্যাঙ্ক, দেখেন কত বড় পানির ট্যাঙ্ক, দেখেন কতটুকু দেখা যায় জানি না, ক্যামেরায় কতটুকু দেখা যায় পানির ট্যাঙ্ক। আর এই যে পিছনের বাগান, এই যে আপনাদের দেখাই, এগুলো আসলে আমাদের দেশের এই গাছগুলো না, এগুলো ফুল গাছ আছে, এরা ফুল গাছের মতো লাগাইছে, কিন্তু আমাদের দেশে এগুলা মানুষ তেমন লাগায় না, ফুল গাছ বাগানে লাগায় না, এগুলো কেটে ফেলে দেয়, অকেজো গাছ আমাদের জন্য। আর এটা হলো বাগান রাইট সাইড, এটা ঘরের রাইট সাইড। এ পাশে কোনো বাগান নাই, এ পাশে হলো জায়গা ছোট। এই যে দেখতেছেন, এটা ভিল্লা পুরা। এ হলো আজকের ব্লগ। সো ভালো থাকবেন সবাই ইনশাল্লাহ। যে যেখান থেকে দেখতেছেন, দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে দেখতেছেন সবাই আপনারা দেখেন, কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না। আপনাদের প্রতি আমার বিনীত অনুরোধ, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজ থেকে দেখলে পেজটা ফলো করবেন। তো আমি ওটা বলতে চাই লাস্ট পর্যায়ে, এই বাড়িটার কাতারি রিয়াল 20,000 রিয়াল কাতারি ভাড়া, বাংলা টাকা হয় বাংলাদেশের প্রায় 6.5 লক্ষ টাকা। তো আমাদের চট্টগ্রাম শহরে যদি এরকম একটা বাড়ি থাকে, চট্টগ্রাম শহরে কেউ যদি বাড়ি এরকম বাসা করে, তাহলে মিনিমাম 1.5-2 লক্ষ টাকা আসতে পারে বাসা ভাড়া। কিন্তু দেখেন, কাতারে যেমন ইনকাম যতটুকু মানুষের বেশি, খরচও ঠিক অতরকম বেশি। 6.5 লক্ষ বাংলা টাকা হয় 6.5 লক্ষ টাকা প্লাস, 6.5 লক্ষ টাকা প্লাস এই বাড়িটার ভাড়া। আর আমাদের দেশে এরকম একটা বাড়ি ভাড়া নিতে গেলে আপনি 1.5-2 লক্ষ টাকা দিয়ে হয়ে যাবে। তো দেখা যায় এখানে অনেক অনেক দাম, পয়সার অনেক, সামান জিনিসের অনেক, বাসা ভাড়া অনেক বেশি, খানা পিনার দামও অনেক বেশি। তো ওকে, ভালো থাকেন সবাই, ইনশাল্লাহ দোয়া করবেন। ইনশাল্লাহ নেক্সট টাইম কোনো একটি ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।